কাজ খুব ভালো হয়েছে, কন্যা উদ্ধার হয়েছে কেবল। বিয়ে হয়েছিল না যেটা, সেটা বিয়ে দান স্যাঙ্গাটা হলো, তাছাড়া কিছু নয়।
প্রায় লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মিত পানীয় জলের ট্যাঙ্কি ভেঙে পড়ল।
ঘটনা হচ্ছে দশ দিন দশ পনেরো পনেরো দিন হবে, পনেরো দিন আগে একটা ডিপ বসেছে। ডিপ বসার পর জল ট্যাঙ্কি জল ট্যাঙ্কি করে গেছে, সেটা কংক্রিট হওয়ার কথা ছিল, কিন্তু এরকম একটা এই অ্যাঙ্গেল দিয়ে অ্যাঙ্গেল দিয়ে চার চার কোনা চারটা অ্যাঙ্গেল দিয়ে যে ইয়ে জল ট্যাঙ্কটা বসানো হলো, প্লাস্টিকের জল ট্যাঙ্ক দেওয়া হলো, সেটা তিন দিনের মাথায় জল ট্যাঙ্ক করার পর তিন দিনের মাথায় উল্টে পড়ে গেল। ব্যাস, এইরকম কাজ। এবার আমাদের জলের কোনো অসুবিধা, জলের সমস্যা, সেই সমস্যা থেকেই গেল। এটাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা কংক্রিট যেন আবার দ্বিতীয়বার ফার্দার দ্বিতীয়বার নতুনভাবে ভালোভাবে হোক।
তবে কি নিম্নমানের কাজ হয়েছে?
নিম্নমানের কাজ, একবার নিম্নমানের কাজ।
ঘটনাটি নলহাটি দু নম্বর ব্লকের ভদ্রপুর এক নম্বর পঞ্চায়েতের আকালিপুরে। এই গ্রামে পানীয় জলের ট্যাঙ্কিটি বসানো হয়েছিল গ্রামের মানুষের সুবিধার্থে,
এইখানে বিগত হয়তো খুব জোর কুড়ি দিন হলো জল ট্যাঙ্কিটা বসেছিল, মানে পাম্পটা বসেছিল, আর ট্যাঙ্কিটা হওয়া হয়তো দিন পাঁচেক হলো। তো এই পাঁচ দিনের মধ্যে ট্যাঙ্কিটা উল্টে পড়ে গেল। মানে এতটাই নিম্নমানের কাজ করেছে যে কন্ট্রাক্টর ছিল সে, মানে পুরো টাকাটাই সে খেয়ে নিয়েছে। ছিয়ানব্বই হাজার চারশো তিরিশ টাকার কাজ এসে বোর্ডে আছে, চল্লিশ হাজার টাকার কাজ হয়েছে, ছাপ্পান্ন হাজার চারশো তিরিশ টাকা সে খেয়ে নিয়েছে। তো এই তো কাজ। তো আমাদের যে বিডিও স্যার আছে বা ব্লক সভাপতি আছে বা যারাই আছে না উপর মহলে, তাদেরকে বলবো এই সমস্ত কাজ করার আগে তারা যেন ভেরিফাই করে, বা বিলটা পাস করার আগে যেন ভেরিফাই করে দেখে যায় কাজটা যে পরিমাণে হওয়ার কথা ছিল সেই পরিমাণে হয়েছে কিনা, তারপরে যেন বিলটা পাস করে। মানে সবাই যদি মানে অসৎ হয় তাহলে হবে কীভাবে, তাহলে দেশটা চলবে কীভাবে? কারণ সরকার তো টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে করছে, আবার তো যদি করতে যায় তাহলে টাকাটা আবার আমাদের কাছ থেকে কাটবে সরকার। সরকার তো বাবার ঘর থেকে টাকা দেবে না, তো আম আম জনতার টাকা দেবে সরকার। তাহলে আবার করবে, আবার কন্ট্রাক্টর খাবে, তাহলে এইভাবে টাকাটা কার নষ্ট হচ্ছে? মানে আমাদের টাকাটা নষ্ট হচ্ছে।
যেটি নির্মাণ করার কয়েকদিনের পরেই ভেঙে পড়ে যায়। আর এই বিষয়ে তৃণমূলের এক নেতা বললেন যে এজেন্সি নিজের স্বার্থে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে, এই কারণে ভেঙে পড়েছে। তাদের দাবি, পুনরায় ট্যাঙ্কি তৈরি করতে হবে উন্নত মানের সামগ্রী দিয়ে।
হ্যাঁ, ওই আকালিপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
শুনলাম সেখানে একটা বিসিডব্লিউর তরফ থেকে পানীয় জলের ট্যাঙ্ক বসানো হয়েছিল, কয়েকদিন হলো। এই কয়েকদিনের মধ্যেই ট্যাঙ্কটা ভেঙে পড়ে গেছে আমরা শুনলাম লোকমুখে। বিষয়টা ভালো জানি না, ভালো করে জানবো। তবে ভেঙে পড়েছে এটা সঠিক। ভেঙে পড়ার বিষয়টা আমরা মেনে নিচ্ছি না। সরকারিভাবে সুন্দরভাবে তৈরি করার কথা, যে সমস্ত সামগ্রী লাগার কথা সেগুলো উন্নত মানের দিতে হবে। হয়তো এজেন্সি নিজের স্বার্থে, নিজের লাভের স্বার্থে সে নিম্নমানের মালপত্র দিয়ে এটা তৈরি করেছে। আমরা চাই এলাকার মানুষ হিসাবে সরকারি প্রোগ্রাম মানুষের স্বার্থে যাতে ব্যবহার হয়, তার জন্য উন্নত মানের সামগ্রী দিয়ে পুনরায় ওই ট্যাঙ্কটা নির্মাণ করে দিতে হবে। এই বিষয়ে কোন জায়গায় গাফিলতি আমরা সংশ্লিষ্ট দপ্তরে খোঁজ খবর নিয়ে জানবো এবং জানাবো।
গ্রামবাসীদের অভিযোগ, এটি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করায় ভেঙে পড়ে যায়।
সমস্যা বলতে গেলে আমাদের জলের সমস্যা ছিল খুব। তা যাই হোক, ট্যাঙ্কিটা দিয়েছে, তা এত কমা মাল দিয়েছে যে তিন দিন পার হলো না, সব উল্টে পড়ে গেল।
পাশাপাশি স্থানীয় বিজেপি নেতা বলেন যে তৃণমূলের শাসনকালে পুরো দুর্নীতি চলছে।
দেখুন, পশ্চিমবাংলাতে সমস্ত কাজকর্মই এখন বর্তমান কন্ট্রাকচুয়ালের আন্ডারে হচ্ছে এবং এখানে যেভাবে ধরেন রাস্তার কাজ হয়, সমস্ত ক্ষেত্রেই রাস্তাটার ছবি তোলানো হয় শো করার জন্যে। এটাও শো করার জন্যে খাড়ো করা হয়েছিল। হ্যাঁ, এটা হওয়াটা স্বাভাবিক, এটা উল্টে গিয়েছে, কারণ পুরো পয়সাটাই যাচ্ছে কাট কাটমানিতে। পশ্চিমবাংলার শাসক দল মমতা ব্যানার্জির যে শাসনকাল, এই শাসনকালে পুরো দুর্নীতির শাসনকাল চলছে। এটা রাজ্য চলছে না, এটা নৈরাজ্য চলছে। এখানে শাসন ব্যবস্থার কিছু নাই। এখানে পুলিশ প্রশাসন সবই তো তৃণমূলের দলদাসে পরিণত হয়ে গেছে, যার ফলে এটা হবে। এই রকম আজকে খসে পড়ছে জল ট্যাঙ্কি, রাস্তা ধসে পড়ছে, বিভিন্ন ঘরবাড়ি ধসে পড়ছে তৃণমূল সরকারের আন্ডারে।
কারণ আমার যেটা মনে হচ্ছে যে গোটা রাজ্যেই যে ঘটনা ঘটছে তৃণমূলের জামানায়, যেখানে ব্রিজ ভেঙে পড়ছে, রাস্তা উঠে যাচ্ছে, সব জায়গায় কাটমানি। এখানেও যেখানে মনে হচ্ছে যে কাটমানি নিশ্চয়ই খেয়েছে এবং সেইভাবে যেভাবে মাল মেটেরিয়ালস দিয়ে জল ট্যাঙ্কিটা তৈরি হওয়া উচিত ছিল মানুষের ব্যবহারের জন্য, সেইভাবে হয়নি। সর্বত্রই দেখা যাচ্ছে কাটমানি খাওয়া নিয়েই তো দেখছেন মারামারি, সেইভাবেই তাদের নিজেদের ভিতরে এখানেও কাটমানি খাওয়া খাই হয়েছে নিশ্চয়ই, তা নাহলে ওইভাবে ট্যাঙ্ক ভেঙে পড়বে কেন?